ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার বন্ধুরা। বন্ধুরা, বৈশাখ মাস চলাকালীন তুলসী গাছে এই কয়েকটি সংকেত পেলে অবশ্যই বুঝতে হবে আপনার বাড়িতে মা লক্ষ্মী প্রবেশ করতে চলেছেন। কারণ বন্ধুরা, কথিত আছে যে বাড়িতে দেবী লক্ষ্মীর রূপ তুলসী গাছ রাখা হয়। তাই আমাদের শাস্ত্র অনুসারে চারটি মাসকে সর্বশ্রেষ্ঠ মাস বলে মানা হয়েছে। এক বৈশাখ মাস, দুই কার্তিক মাস, তিন মাঘ মাস, চার ভাদ্র মাস। বন্ধুরা, এই চারটি মাসের মধ্যে কার্তিক মাস ও বৈশাখ মাস আরও বেশি সর্বশ্রেষ্ঠ মাস। কার্তিক মাসে যেমন প্রদীপদানের মাহাত্ম্য রয়েছে, ঠিক তেমনই এই বৈশাখ মাসে জলদানের মাহাত্ম্য রয়েছে। তাই এই মাসে যেমন সামান্য কিছু কার্য করলে আমাদের জীবনে সারা বছর সৌভাগ্যে ভরে থাকে, ঠিক তেমনই আপনার বাড়ির তুলসী গাছে যদি আপনি এই মাসে এই লক্ষণগুলি দেখেন, তাহলে অবশ্যই মা লক্ষ্মী ও ভগবান শ্রী হরিবিষ্ণুর আশীর্বাদ আপনার ওপর বর্ষিত হতে চলেছে। কারণ এই বৈশাখ মাস শ্রী হরিবিষ্ণুর অন্যতম একটি পবিত্র মাস। তাই অবশ্যই আপনারা অবহেলা না করে অবশ্যই সতর্ক থাকবেন। তাই বন্ধুরা, এই সব কিছুই আপনাদের সাথে আজকের এই ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করা হবে। আমাদের সকলেরই আজকের এই গুরুত্বপূর্ণ তথ্যগুলি জানা খুবই প্রয়োজন। তাই অবশ্যই আমার প্রিয় সকল ভক্তগণ ভিডিওটি ভক্তি, ভালোবাসা, শ্রদ্ধার সহিত অবশ্যই শ্রবণ করবেন। আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ পরবর্তী সময়ে এই ধরনের নতুন নতুন ভিডিও বা তথ্য পাওয়ার জন্য। এবং ভিডিওটিতে একটি লাইক করবেন আর কমেন্টে ভক্তি, ভালোবাসা, শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় অবশ্যই লিখবেন। দেখুন বন্ধুরা, হিন্দু ধর্মে তুলসী গাছকে অত্যন্ত পবিত্র বলে মনে করা হয়। কথিত আছে যে বাড়িতে দেবী লক্ষ্মীর রূপ তুলসী গাছ রাখা হয়। তাই এই বৈশাখ মাস চলাকালীন তুলসী গাছে যদি এই লক্ষণগুলি আপনারা দেখেন, তাহলে অবশ্যই সেই বাড়িতে কখনো ও ধনসম্পত্তির অভাব হবে না। এছাড়াও বন্ধুরা, এই সময়কালে যেহেতু সূর্যদেব তার উচ্চ রাশি মেষ রাশিতে প্রবেশ করে, তাই এই মাসে সূর্যের তাপ অত্যন্ত প্রখর থাকে, যে কারণে এই সময় তুলসী গাছের বিশেষ যত্ন নেওয়া কিন্তু খুবই প্রয়োজন। এতে বন্ধুরা, ভগবান শ্রী হরিবিষ্ণু অত্যন্ত খুশি হন এবং গৃহে মা লক্ষ্মী অচলা হয়ে বিরাজ করেন। বন্ধুরা, বাস্তুশাস্ত্রে বলা হয়েছে তুলসী গাছ বাড়িতে রাখলে সেখানে বসবাসকারী মানুষের নানা রকমের উপকার হয়। যারা নিয়মিত তুলসী মাতার পূজা করেন এবং তুলসী মাকে জল নিবেদন করেন, তারা জীবনে সাফল্য পান এবং নাম, অর্থ ও খ্যাতি সব কিছুই পান। তাদের ঘরে দেবী লক্ষ্মী সর্বদা অচলা হয়ে বিরাজ করেন। তাই বন্ধুরা, এই মাস চলাকালীন যখন তুলসীতলায় জল নিবেদন করবেন, তখন সেই জলের মধ্যে সামান্য পরিমাণে চিনি অবশ্যই মিশিয়ে দিন। এছাড়াও বন্ধুরা, তুলসী তলায় জল অর্পণ করার সময় সবসময় এই বিষয়টি মনে রাখবেন যে স্নান না করে কখনোই কিন্তু তুলসী গাছে জল প্রদান করতে নেই।
এছাড়াও শাস্ত্র অনুসারে তুলসী গাছ আমাদের সাথে ভবিষ্যতে কি ঘটতে পারে সেই সংকেতও দিয়ে থাকে। অর্থাৎ ভবিষ্যতে আমাদের সাথে ভালো কিছু ঘটতে চলেছে নাকি খারাপ কিছু ঘটতে চলেছে সেই সব কিছুই তুলসী গাছ আমাদের দিয়ে থাকে। তাই বন্ধুরা, চলুন জেনে নেওয়া যাক তুলসী গাছের দেওয়া সেই সংকেতগুলোর সম্পর্কে, যা মানুষের ভবিষ্যতে ভালো বা খারাপ সময়ের সম্পর্কে জানায়। নাম্বার এক, বন্ধুরা, এই বৈশাখ মাস চলাকালীন যদি আপনার বাড়িতে রাখা তুলসী গাছের চারপাশে অন্যান্য ছোট ছোট গাছপালা জন্মাতে শুরু করে, তবে এটি একটি খুব শুভ লক্ষণ হিসাবে বিবেচিত হয়। এর অর্থ হলো আপনার উপার্জন আগের তুলনায় বাড়তে চলেছে এবং আপনার জন্য আয়ের নতুন নতুন উৎস খুলতে চলেছে। এছাড়াও এটি আপনার আসন্ন অগ্রগতি নির্দেশ করে। ওই গাছগুলি যদি ছোট ছোট তুলসী চারা হয় তবে এটি আরও ভালো। এর অর্থ হলো আপনি শীঘ্রই আর্থিক সুবিধা পেতে চলেছেন। বন্ধুরা, শুধু তাই নয়, এটি আরও ইঙ্গিত দেয় যে দেবী লক্ষ্মী খুব শীঘ্রই আপনার বাড়িতে বসবাস করবেন। এছাড়াও হিন্দু ধর্মে দুর্বারও অনেক গুরুত্ব রয়েছে এবং এটি ভগবান গণেশকে নিবেদন করা খুবই শুভ। এমন অবস্থায় যদি তুলসী গাছের কাছে দুর্বা গাছ জন্মাতে শুরু করে তবে এটি একটি খুব শুভ লক্ষণ। এর অর্থ হলো আপনার আর্থিক পরিস্থিতি আরও মজবুত হতে চলেছে এবং আপনার অর্থ সংক্রান্ত সমস্যাগুলি দূর হতে চলেছে। নাম্বার দুই, বন্ধুরা, দুই নম্বর বিষয়টি হলো যে যদি সুন্দর সুন্দর প্রজাপতি বা ছোট ছোট পাখি এসে তুলসী গাছের উপরে বসে তখন এটি একটি খুব শুভ লক্ষণ হিসাবে মনে করা হয়। ওই লক্ষণগুলি বোঝায় যে আপনি শীঘ্রই আর্থিক সুবিধা পেতে চলেছেন এবং আপনার অসম্পূর্ণ ইচ্ছা শীঘ্রই পূরণ হতে চলেছে। নাম্বার তিন, বন্ধুরা, তিন নম্বর বিষয়টি হলো যে আপনার বাড়ির তুলসী গাছ যদি ঘন ও সবুজ হয়ে যায় এবং তুলসী গাছে তুলসী মঞ্জুরি আসতে শুরু করে তাহলে আপনাকে বুঝতে হবে যে দেবী লক্ষ্মী আপনার ওপর খুব খুশি। এই পরিস্থিতিতে আপনার নিয়মিত দেবী লক্ষ্মীর পূজা করা অবশ্যই উচিত। এছাড়াও বড়দের সম্মান করা উচিত এবং অভাবীদের আপনার সামর্থ্য অনুযায়ী সাহায্য করা উচিত। নিয়মিত দেবী লক্ষ্মীর আরাধনা করলে দেবী লক্ষ্মীর কৃপায় ধনসম্পদ আসতে শুরু করে। আপনার অমীমাংসিত কাজগুলি ধীরে ধীরে নিজে থেকেই সম্পূর্ণ হতে শুরু করে। এছাড়াও বাড়ির তুলসী গাছে মঞ্জুরি এলে ওই মঞ্জুরি ভগবান বিষ্ণু ও মা লক্ষ্মীর পূজার সময় নিবেদন করা উচিত। এর দ্বারা আপনি ভগবান বিষ্ণু এবং মা লক্ষ্মীর বিশেষ আশীর্বাদ অবশ্যই পাবেন। নাম্বার চার, বন্ধুরা, চার নম্বর বিষয়টি হলো যে ঘরে রাখা তুলসী গাছের পাতা যদি হঠাৎ করে সবুজ থেকে হলুদ হয়ে যায় তাহলে তার মানে আপনার ঘরে নেতিবাচক শক্তি প্রচুর পরিমাণে বাড়ছে। এর ফলে আপনার জীবনে ঝামেলা আসতে চলেছে।
ঘরে ছড়িয়ে পড়তে চলেছে রোগ ব্যাধি। এছাড়াও যদি আপনার বাড়িতে রাম তুলসী রাখা হয় এবং তা আপনা আপনি শ্যাম তুলসীতে পরিণত হয়, অর্থাৎ সবুজ পাতা নিজে থেকেই বেগুনি হয়ে যায়, তাহলে আপনি অবশ্যই দেবী লক্ষ্মীর আশীর্বাদ পাবেন। এছাড়াও তুলসী পাতা যদি কালচে রঙের হয়, তার মানে শ্রী রাধারানী এবং শ্রীকৃষ্ণ আপনার সাথে সর্বদা আছেন। আপনার ঘরে সব কিছুই শুভ এবং আনন্দদায়ক হতে চলেছে। নাম্বার পাঁচ, আপনি নিশ্চয়ই অনেকবার লক্ষ্য করেছেন যে ঘরে লাগানো তুলসী গাছ হঠাৎ করে শুকিয়ে যেতে শুরু করে। অনেক রকমের চেষ্টা এবং নিয়মিত জল দেওয়ার সত্ত্বেও তুলসী গাছ শুকিয়ে মারা যায়। বন্ধুরা, শাস্ত্র অনুসারে তুলসী গাছ শুকিয়ে গেলে তাহলে আমাদের বুঝতে হবে যে আমাদের ঘরে নেতিবাচক শক্তি বাস করছে। এছাড়াও বাড়িতে কিছু বড় সংকট আসতে চলেছে, যা তুলসী গাছ দ্বারা বোঝা যাচ্ছে। শুধু তাই নয়, তুলসী গাছ শুকিয়ে যাওয়ার ইঙ্গিত দেয় যে খুব শীঘ্রই আপনার ঘরের অর্থ নষ্ট হতে চলেছে। তাই এমন পরিস্থিতিতে তুলসী গাছ কখনোই শুকনো হতে দেওয়া উচিত নয়। তবে ঘরে লাগানো তুলসী গাছ যদি শুকিয়ে গিয়ে আবার সবুজ হতে শুরু করে তবে তা শুভ লক্ষণ। এর মানে হলো ইতিবাচক শক্তি আপনার জীবনে আবার প্রবেশ করেছে। ভগবান বিষ্ণু এবং মা লক্ষ্মী আপনার উপর খুশি এবং আপনি তাদের আশীর্বাদ খুব শীঘ্রই পেতে চলেছেন। নাম্বার ছয়, বন্ধুরা ছয় নম্বর বিষয়টি হলো যে তুলসী গাছের হলুদ পাতা ঝরে পড়া স্বাভাবিক, কিন্তু তুলসী গাছের সবুজ পাতা ঝরে পড়লে তা অশুভ বলে মনে করা হয়। এমনটা আপনার বাড়িতে রাখা তুলসী গাছে ঘটলে আপনার বাড়িতে কেস এবং বিভাজনের মতো সমস্যা দেখা দিতে পারে। পরিবারের সদস্যদের মধ্যে মতভেদ বাড়তে পারে। যদি এমন লক্ষণ পান তবে ওই সব ঝামেলা থেকে মুক্তি পেতে অবশ্যই আপনার তুলসী মঞ্চের সামনে আপনি সন্ধ্যা দেওয়ার সময় তুলসী মঞ্চে ঘিয়ের প্রদীপ অবশ্যই জ্বালান। নাম্বার সাত, বন্ধুরা সাত নম্বর বিষয়টি হলো যে জল দেওয়ার সত্ত্বেও যদি তুলসী গাছের পাতা ঝরে যায় তাহলে এটাকে সম্পদ ও স্বাস্থ্যের ক্ষতি হওয়ার লক্ষণ বলে মনে করা হয়। এর মানে আপনার বাড়িতে অর্থের ক্ষতি হতে পারে বা আপনার পরিবারের মধ্যে কেউ অসুস্থ হয়ে পড়তে পারে, বাড়িতে কারোর আঘাত পাওয়ার সম্ভাবনাও থাকতে পারে। এছাড়াও আপনার বাড়িতে কারোর কুনজর পড়লেও তুলসী গাছের সবুজ পাতা ঝরে পড়তে শুরু করে। বন্ধুরা, এমন পরিস্থিতিতে আপনার নজর দোষ দূর করার উপায় অবলম্বন করা উচিত। নাম্বার আট, বন্ধুরা আট নম্বর বিষয়টি হলো প্রায় দেখা যায় মানুষ যতই তুলসী গাছ লাগান না কেন তা শুকিয়ে যায় এবং তুলসী গাছ কখনোই ঘরে টিকে থাকে না। এমন পরিস্থিতিতে এটি ইঙ্গিত করে যে আপনার বাড়িতে অশুভ এবং নেতিবাচক শক্তি রয়েছে এবং এটি পিতৃদোষকেও নির্দেশ করে। পিতৃদোষের কারণে পরিবারে প্রায় ঝগড়া হয়। আপনার সাথে যদি এমন হয় তবে এই কষ্ট থেকে মুক্তি পেতে শনিবার অশ্বত্থ গাছের নিচে প্রদীপ জ্বালান এবং অসহায় মানুষকে আপনার সামর্থ্য অনুযায়ী সাহায্য করুন। এছাড়াও বন্ধুরা, এই বৈশাখ মাসে তুলসী গাছে জল দেওয়ার পর তুলসী গাছ থেকে কয়েকটি তুলসী পাতা তুলে রাখবেন। তারপর পূজার সময় শ্রী হরিবিষ্ণুকে সেই তুলসী পাতাগুলি অবশ্যই নিবেদন করবেন। তারপর বন্ধুরা, সেই তুলসী পাতাগুলির থেকে তিনটি তুলসী পাতা গুনে গুনে নিয়ে আলাদা করে রাখবেন এবং বন্ধুরা, সেই তিনটি তুলসী পাতা রাতে যখন আপনি ঘুমোতে যাবেন তখন সেই তিনটি তুলসী পাতা আপনি আপনার বালিশের তলায় রেখে দেবেন। বন্ধুরা, এই বিষয়টি যদি আপনি বৈশাখ মাসে করতে পারেন তাহলে বন্ধুরা অবশ্যই আপনার জীবনে আপনি এক চমৎকার পরিবর্তন দেখতে পাবেন। তো বন্ধুরা, অবশ্যই এই নিয়মগুলি আপনারা এই বৈশাখ মাস চলাকালীন অবশ্যই মেনে চলুন। তো বন্ধুরা, ভিডিওটি আজ এই পর্যন্ত। ভিডিওটি দেখে ভালো লাগলে একটি লাইক অবশ্যই করবেন।